সালটা উনিশশো চুরাশি এপ্রিল মাসের শুরুতেই ইন্ডিয়ান আর্মির colonel Narinder Sharma secret intelligence মারফত খবর পান পাকিস্তান siachen দখল করার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। কর্নেল শর্মা সহ ইন্ডিয়ান আর্মি খুব ভালো করেই জানতেন পাকিস্তানের হাতে সিয়াচেনের গ্লেসিয়ার চলে গেলে ভারতের ওপর সর্বক্ষণ নজরদারি রাখা খুবই সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, সিয়াচেনের মতো অ্যাডভান্টেজ পজিশনে বসে লাদাখ থেকে কাশ্মীর সমস্ত এরিয়া খুব সহজেই দখল করে নিতে পারবে পাকিস্তানিরা। কর্নেল শর্মাকে siachen গ্লেসিয়ারের আনবিটেবল বুল বলা হতো, অর্থাৎ অপরাজেয় ষাঁড়। এমন একজন ডাকাবুক অফিসার থাকতে siachen পাকিস্তানের হাতে চলে যাবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। সিক্রেট ইন্টেলিজেন্স মারফত খবর পেতেই কর্নেল শর্মা তড়িঘড়ি siachen গ্লেসিয়ারের একটা ম্যাপ বানিয়ে ফেলেন। এর আগে সিয়াচেনের কোনো প্রকৃত ম্যাপ ইন্ডিয়ান আর্মির কাছে ছিল না। একে তো মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে হাঁটা তো দূর, কিছুক্ষণ জোরে শ্বাস নিলেও মৃত্যু অবধারিত। এমন প্রতিকূল পরিবেশ থাকা সত্ত্বেও কয়েকজন ইন্ডিয়ান আর্মির জওয়ান সীমিত পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং খাবার নিয়ে যাত্রা শুরু করলো siachen গ্লেসিয়ারের উদ্দেশ্যে। এই অপারেশনের নাম রাখা হলো অপারেশন মেঘদূত। তেরোই এপ্রিল উনিশশো চুরাশি siachen গ্লেসিয়ারে পা রাখলো পাকিস্তানি আর্মি। গ্লেসিয়ারে চড়ে তারা দেখলো চারদিকে ভারতীয় তিরঙ্গা উড়ছে। শুধু siachen glacier নয়, siachen গ্লেসিয়ারের পশ্চিম প্রান্তে অবস্থিত সাল্টোরো রিজিয়নও নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে ইন্ডিয়ান আর্মি। তারপর আর কি, সেবারও অন্যান্য বারের মতো পাকিস্তানি আর্মিকে খালি হাতেই ফিরতে হয় siachen glacier থেকে। এইবার আপনারা নিশ্চয়ই ভাবছেন ইন্ডিয়ান আর্মি কিভাবে খবর পেল অত হাই অল্টিটিউডে পাকিস্তানি আর্মি নিজেদের বেস তৈরি করার প্ল্যান করেছে, তাই তো? ঘটনাটা হলো সিয়াচেনে যাওয়ার জন্য প্রয়োজন পড়ে অত্যাধুনিক মাউন্টেনারিং ইকুইপমেন্টস বা যন্ত্রপাতির। সেই সব ইকুইপমেন্টস ইন্ডিয়ান আর্মিকে সাপ্লাই দিত লন্ডনের একটা কোম্পানি, আর ওই কোম্পানি থেকেই পাকিস্তান আর্মিও ইকুইপমেন্টস অর্ডার দেয়। এরপর লন্ডনের ওই কোম্পানি ইন্ডিয়ান আর্মিকে মেসেজ পাঠায়, পাকিস্তানও তাদের কোম্পানিকে বিশেষ কিছু মাউন্টেনারিং ইকুইপমেন্টসের অর্ডার দিয়েছে। এরপর ইন্ডিয়ান আর্মি খুব সহজেই বুঝে যায় পাকিস্তান siachen glacier দখল করার চেষ্টায় আছে। আর তারপরের ঘটনা তো শুনলেনই। কিন্তু এখন প্রশ্ন হলো, সমুদ্র পৃষ্ঠ থেকে চব্বিশ হাজার ফুট উচ্চতায় বরফের মরুভূমিতে কিভাবে ইন্ডিয়ান আর্মি সার্ভাইভ করে, আর জনমানবহীন জায়গায় কেনই বা ইন্ডিয়ান আর্মিকে থাকতে হয়? নমস্কার, আমি Sujoyneel, আর আজকের এই ভিডিওতে আপনাদের বলবো পৃথিবীর সব থেকে উঁচু ব্যাটেলফিল্ড siachen glacier সম্পর্কে। siachen glacier সম্পর্কে জানার আগে এর ভৌগোলিক অবস্থানটা জানা ভীষণ জরুরি। তার আগে গ্লেসিয়ার কি সেটা একটু বলে দিই, তাহলে এই ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। গ্লেসিয়ার শব্দের বাংলা অর্থ হিমবাহ। সহজভাবে বললে এটি বরফ এবং পাথরের স্তূপ যা স্থির নয়। স্থির নয় কারণ এটি প্রবাহমান। বিভিন্ন প্রাকৃতিক পরিস্থিতিতে গ্লেসিয়ার বা হিমবাহ স্থান পরিবর্তন করে। siachen গ্লেসিয়ারের দৈর্ঘ্য হল চুয়াত্তর কিলোমিটার। ভারতের উত্তরে অবস্থিত এই মাউন্টেন গ্লেসিয়ার নর্থ পোল এবং সাউথ পোলের সবথেকে বড় মাউন্টেন গ্লেসিয়ারগুলোর মধ্যে অন্যতম।
এবং ভয়ঙ্কর। শুনলে অবাক হবেন, siachen গ্লেসিয়ারের সবথেকে নিচু জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ফুটেরও বেশি উঁচুতে অবস্থিত, আর এর সর্বোচ্চ পোস্ট সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি চব্বিশ হাজার ফুট উঁচুতে অবস্থিত। এখানে বলে রাখি, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা উনত্রিশ হাজার ফুট, অর্থাৎ siachen glacier থেকে আর মাত্র পাঁচ হাজার ফুট উঁচুতে উঠলেই এভারেস্টের সমান উচ্চতায় পৌঁছানো যায়। সিয়াচেনের ভৌগোলিক অবস্থানের কারণেই এটি ভারতের কাছে এত গুরুত্বপূর্ণ। সিয়াচেনের পূর্ব দিকে রয়েছে চীন আর পশ্চিমে পাকিস্তান। এর অর্থ একবার নজরদারিতে খামতি দেখা দিলেই দুর্গতির শেষ থাকবে না। পাকিস্তানের সাথে ভারতের লড়াইয়ের সূত্রপাত উনিশশো সাতচল্লিশ সাল থেকেই, আর উনিশশো বাষট্টি থেকে চীনের সঙ্গেও সম্পর্কের অবনতি করতে থাকে। উনিশশো বাষট্টির পর উনিশশো সাতষট্টি ভারত চীনের সঙ্গে দুবার যুদ্ধ করেছে, আর পাকিস্তানের সঙ্গে সর্বক্ষণই কিছু না কিছু তো চলতেই থাকে। তাই ইন্ডিয়ান আর্মির কাছে siachen গ্লেসিয়ারকে নিজের দখলে রাখাটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং জরুরিও বটে। কিন্তু চব্বিশ হাজার ফুট উচ্চতায় ইন্ডিয়ান আর্মি সবটা ম্যানেজ কিভাবে করে? যেখানে যাওয়াটাই একটা দুঃসাহসিক এবং দুর্বিষহ ব্যাপার, সেখানে মাসের পর মাস থেকে সিয়াচেনকে সুরক্ষিত রাখে ভারতীয় সেনা। কিভাবে তারা এই অসাধ্য সাধন করে তা জানবো ভিডিওর পরবর্তী অধ্যায়ে। siachen গ্লেসিয়ারে বেঁচে থাকাটা সাধারণ মানুষের পক্ষে ঠিক কতটা কঠিন তা জানার আগে সেখানকার আবহাওয়া এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আগে জানতে হবে। আগেই বলেছি, siachen glacier সমুদ্রপৃষ্ঠ থেকে চব্বিশ হাজার ফুট উঁচুতে অবস্থিত বরফের মরুভূমি। চারদিকে শুধু বরফ ছাড়া আর কিছুই দেখা যায় না সেখানে। এবার ঘটনা হলো, চব্বিশ হাজার ফুট উচ্চতায় ধরে নিলাম তাপমাত্রা মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস। আপনি ভাবছেন এটা আর এমন কি, বিদেশের অনেক জায়গায় এমন টেম্পারেচার থাকেই এবং মানুষও স্বচ্ছন্দে বসবাস করেন সেখানে। যেমন রাশিয়ার সাইবেরিয়া, এখানকার তাপমাত্রা অনেক সময় মাইনাস টেন থেকে মাইনাস টুয়েলভ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। তাই বলে কি সেখানে মানুষ থাকে না? তাহলে siachen গ্লেসিয়ারে বাস করাটা এত দুর্বিষহ কেন? খুব সহজ করে বিষয়টা বুঝিয়ে দিই। চব্বিশ হাজার ফুট উচ্চতায় যদি তাপমাত্রা মাইনাস টোয়েন্টি কিংবা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস হয় এবং সেখানে সবসময় সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হতেই থাকে, তাহলে এই তুষার ঝড় হওয়ার কারণে উইন্ড চিল ফ্যাক্টরের জন্ম হয়। আর এই উইন্ড চিল ফ্যাক্টরের কারণেই ওই মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মাইনাস ফিফটি ডিগ্রি কিংবা মাইনাস সেভেন্টি ডিগ্রিতেও পৌঁছতে পারে। মাইনাস টেন ডিগ্রি থেকে তাপমাত্রা নেমে মাইনাস টোয়েন্টি ডিগ্রিতে পৌঁছলে আবহাওয়ার তেমন কিছু পরিবর্তন হয়তো বোঝা যায় না, কিন্তু ওই তাপমাত্রা এক ঝটকায় মাইনাস ফিফটি কিংবা মাইনাস সেভেন্টি ডিগ্রিতে পৌঁছে গেলে সেই স্থান আর যাই হোক মানুষের বসবাসযোগ্য স্থান তো একেবারেই নয়। শত্রুদের সঙ্গে যুদ্ধ তো পরে, আগে তো বেঁচে থাকা, আর siachen গ্লেসিয়ারে বেঁচে থাকাটাই হলো আসল যুদ্ধ। সিয়াচেনে টিকে থাকতে গেলে শারীরিক শক্তির সঙ্গে যেটা সবথেকে বেশি প্রয়োজন হয় তা হলো মনোবল। এই দুটোর মধ্যে একটা বিষয়ে যদি ঘাটতি থাকে তাহলে জওয়ানদের সঙ্গে সাক্ষাৎ হয় মৃত্যুর। এবার একটু জেনে নিই তাদের প্রত্যেক দিনের জীবন ঠিক কেমন। মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস এবং ঘন্টায় সত্তর থেকে একশো কিলোমিটার গতিবেগে তুষার ঝড়। এমনই প্রতিকূল আবহাওয়ায় শরীরের কোনো অংশ যদি ঢাকা না থাকে তাহলে শরীরের সেই অংশে পচন ধরতে সময় লাগে ঠিক একদিন। তার মধ্যে চিকিৎসা শুরু না হলে শরীরের সেই অঙ্গটি কাটাও হতে পারে। এমন আবহাওয়ায় একটা তাঁবুর মধ্যে টানা তিন মাস সময় কাটাতে হয় ইন্ডিয়ান আর্মিকে। এবার আপনি ভাবছেন নিশ্চয়ই তাঁবুর ভিতরে আগুন জ্বালিয়ে তো হাত পা গরম রাখা যেতে পারে। তাহলে আপনাদের বলি, চব্বিশ হাজার ফুট উচ্চতায় এমনিতেই অক্সিজেনের কমতি থাকে। এরপর যদি তাঁবুর ভিতর আগুন জ্বালানো হয় তাহলে অক্সিজেনের মাত্রা কয়েক মিনিটের মধ্যে নেমে যাবে। আর অতটা উঁচুতে কিছুক্ষণ ব্রেনে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না পৌঁছলে তৎক্ষণাৎ মৃত্যু। আপনারা এবার ভাবছেন নিশ্চয়ই তাঁবুর মধ্যে অক্সিজেনের কমতি হলে দৌড়ে তাঁবুর বাইরে বেরিয়ে আসবেন। এখানেও বিপত্তি রয়েছে। siachen গ্লেসিয়ারে কয়েক মিনিট একটু বেশি জোরে দৌড়ানোর অর্থও কিন্তু মৃত্যু, কারণ একটু দৌড়লেই জোরে জোরে শ্বাস নিতে হয়। অক্সিজেন লেভেল কম থাকায় পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন শরীরে যাবে না, তাই ব্রেন ডেথ হতে সময় নেবে কয়েক মিনিট মাত্র। এখানেই শেষ নয়, যে তিন মাস সৈন্যরা সিয়াচেনে থাকেন সেই সময় তাদের শেভিং করা স্ট্রিক্টলি বারণ থাকে। এর কারণ প্রচণ্ড ঠান্ডায় চামড়া এমনিতেই নরম হয়ে যায়, ব্লেডের হালকা ছোঁয়াতেও অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একবার কোনো অঙ্গ কেটে গেলে তা শুকোনোর আগেই সেই জায়গায় গভীর ক্ষত সৃষ্টি হয় এবং অতিরিক্ত ঠান্ডার কারণে সেই জায়গায় ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। আর মাইনাস ফিফটি থেকে মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসে শরীরে যে কোনো রকম ইনফেকশন মৃত্যুর কারণ অবধি হতে পারে। এইবার যে কথাগুলো বলবো সেটা শুনতে হয়তো একটু ঘেন্না লাগতে পারে, তবুও siachen glacier নিয়ে যখন কথা বলছি তখন ডিটেলসেই বলবো সবটা। প্রথমত, অতিরিক্ত ঠান্ডায় খিদে কম পায়, তাই বাথরুমও কম পায়। তবে একবার যদি বাথরুম পায় তাহলে সেটা ঘড়ি ধরে ঠিক পনেরো সেকেন্ডের মাথায় কমপ্লিট করতে হয়। আপনি ভাবছেন এ আবার কেমন কথা, তাহলে বলি শুনুন। তাঁবু থেকে বেরিয়ে নির্দিষ্ট একটা জায়গায় গিয়েই আপনাকে প্রাকৃতিক কাজকর্ম সারতে হবে। সেই জায়গায় পাঁচ সেকেন্ডের মধ্যে পৌঁছতে হবে। প্রাকৃতিক কর্ম আপনাকে পরবর্তী পাঁচ সেকেন্ডের মধ্যেই সারতে হবে, কারণ প্রাকৃতিক কর্ম সারার পর আপনাকে জল দিয়ে আপনার অঙ্গ প্রত্যঙ্গ ধুতে হবে। আর দশ সেকেন্ডের মধ্যে আপনার কাজ শেষ না হলে যে জল নিজের সঙ্গে করে এনেছিলেন ওই জল জমে বরফ হয়ে যাবে। একেই ওই তাপমাত্রায় আপনি স্নান করতে পারবেন না। তিন মাস স্নান না করে থাকার অর্থ বুঝতেই পারছেন, শরীরে যাবতীয় নোংরা জমতে থাকবে। এরপর যদি মলমূত্রের পার্টিকেলও শরীরে থেকে যায় এবং তা ধুয়ে পরিষ্কার না করা হয় তাহলে সেখানেও ইনফেকশন। আর সিয়াচেনে ছোট থেকে ছোট ক্ষতও যে মৃত্যুর কারণ অবধি হতে পারে সে কথা তো আগেই বলেছি। siachen glacier, যেখানে প্রত্যেকটা সেকেন্ড আপনাকে ভেবে পা ফেলতে হবে, কারণ এখানে আছে থেকে নেই হতে এক সেকেন্ডেরও কম সময় লাগে।
আপনি হয়তো ভাবছেন যারা মাউন্টেনিয়ারিং করেন তারা খুব সহজেই siachen গ্লেসিয়ারে সার্ভাইভ করতে পারবেন, কিন্তু আসলে ব্যাপারটা অতটাও সহজ নয়, কারণ মাউন্টেনিয়ারিং স্কিল পাহাড় চড়তে শেখায় এবং কয়েকদিন সেই আবহাওয়ায় কিভাবে বাঁচতে হয় সেই টেকনিক শেখায়। মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসে কয়েকদিন সার্ভাইভ করা আর সেখানে টানা কয়েক মাস থাকার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। একটা উদাহরণ দিই, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন। ধরুন একজন পর্বতারোহী পাহাড় চড়ছেন, মাঝপথে খারাপ আবহাওয়ার কারণে তিনি একটা জায়গায় থেমে গেলেন, আর উপরে উঠলেন না। পরে যখন আবহাওয়া ঠিক হলো তিনি আবার পাহাড় চড়তে শুরু করলেন। কিংবা তিনি যদি উপরে না উঠে নিচেও নেমে আসেন তাহলেও খুব একটা প্রবলেম কারোরই হবে না। এবার অন্যদিকে ধরুন একজন আর্মি ওপরে উঠছেন রাতের অন্ধকারে, আবহাওয়া খারাপ থাক, আলো থাক বা না থাক, খাবার শেষ হয়ে যাক, পরিস্থিতি যাই থাকুক, তাকে ওপরে উঠতেই হবে। কোনো নির্দিষ্ট পয়েন্টে ওঠার সময় যদি মাঝ রাস্তায় তারা থেমে যায় কিংবা ঠিক সময়ে পয়েন্টের পিকে না পৌঁছতে পারে, তখন শত্রুরা বুলেটের বৃষ্টি শুরু করে আর এদিকে রক্ত গঙ্গা বয়ে যায়। তাই শুধু ট্রেনিংই যথেষ্ট নয়, চব্বিশ হাজার ফুট উঁচুতে প্রপার ট্রেনিংয়ের সঙ্গে মনের জোর এবং আত্মবিশ্বাসী হলো ইন্ডিয়ান আর্মিদের প্রকৃত সঙ্গী। সিয়াচেনে পোস্টিং হওয়ার আগে প্রথম পাঁচ সপ্তাহ আর্মিদের ট্রেনিং হয় কাশ্মীর ভ্যালিতে। এখানে আর্মিদের প্রথম কয়েকদিন শেখানো হয় কিভাবে মাউন্টেন ক্লাইম্বিং করতে হয় এবং ক্লাইম্বার্সরা কিভাবে সেখানে থাকে। যারা সমতলে থাকে কিংবা যেখানে অ্যাভারেজ টেম্পারেচার তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাদের মাইনাস টেম্পারেচারে প্রথমে নিয়ে আসা হয়। এরপর তাদের শরীর ধীরে ধীরে মাইনাস ফাইভ কিংবা মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসে অ্যাডজাস্ট হয়ে যায়। আর্মিদের শরীর যখন মাইনাস টেম্পারেচার সহ্য করতে সক্ষম হয়ে যায়, তারপর শুরু হয় ট্রেনিংয়ের দ্বিতীয় ভাগ। এই সময় আর্মিদের নিয়ে আসা হয় siachen বেস ক্যাম্পে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি দশ হাজার ফুট উপরে। টেম্পারেচার থাকে মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস। এখানে একুশ দিনের কড়া ট্রেনিং দেওয়া হয় আর্মিদের। এই ট্রেনিং চলাকালীন রোজ ভোর চারটের সময় ঘুম থেকে উঠতে হয় আর্মিদের। তারপর তাদের মার্চ ড্রিল মিলিয়ে দেড় থেকে দু ঘন্টার একটা টানা ফিজিক্যাল ট্রেনিং হয়। এই সময় নানান সেলফ ডিফেন্স টেকনিক শেখানো হয় আর্মিদের। এটাও মাথায় রাখতে হবে, siachen গ্লেসিয়ারে শুধু শত্রু থাকে না, স্নো লেপার্ড থেকে শুরু করে পোলার বিয়ারও থাকে। তাদের মুখোমুখি হলে কিভাবে তাদের ক্ষতি না করে আত্মরক্ষা করতে হয় সেই সমস্ত ট্রেনিংও দেওয়া হয় তাদের। আপনি ভাবছেন নিশ্চয়ই যাদের হাতে এত নামি দামি অত্যাধুনিক অস্ত্র রয়েছে তাদের জন্তু জানোয়ারদের থেকে কিসের ভয়? তাহলে একটা কথা বলি, যুদ্ধে একজন মানুষ আরেকজন মানুষের প্রাণ নিলে তেমন কোনো অসুবিধে নেই, কিন্তু ভুল করেও যদি কোনো অবলা জীবের প্রাণ যায়, পৃথিবীর সমস্ত হিউম্যান রাইটস কমিশনের রোষানলে পড়তে হবে আর্মিদের। আর এটা ইন্ডিয়ান আর্মির প্রাইড এবং গ্লোরির ওপর কালো রঙের দাগ হয়ে থেকে যাবে আজীবন। তাই আগে থেকেই সেলফ ডিফেন্স টেকনিক শেখানো হয় জওয়ানদের। শুধু তাই নয়, সঙ্গী আহত হলে কিভাবে তাকে রেস্কিউ করতে হবে, এছাড়াও ঘন্টায় সত্তর থেকে দেড়শো কিলোমিটার বেগে ধেয়ে আসা তুষার ঝড়ে কিভাবে বাঁচতে হবে, সেই সমস্ত কিছু শেখানো হয় ট্রেনিংয়ের এই ফেজে। ট্রেনিংয়ের দ্বিতীয় ফেজ কমপ্লিট হলে জওয়ানদের নিয়ে যাওয়া হয় siachen ব্যাটেল স্কুলে। সেখানে শেখানো হয় পৃথিবীর ভয়ঙ্করতম উঁচু উঁচু পর্বতে কিভাবে চড়াই উতরাই করতে হয়, এবং এর সঙ্গেই শেখানো হয় টাইম ম্যানেজমেন্ট ঠিক কতটা জরুরি। শুধু পাহাড়ে চড়লেই হবে না, শত্রুদের ফায়ারিং রেঞ্জের মধ্যে কিভাবে নিজেকে সুরক্ষিত রেখে পাহাড় চড়তে হয় সেটাই শেখানো হয় এই ফাইনাল ফেজে। এইবার আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই তিন দফা ট্রেনিং শেষ হলেই পরবর্তী গন্তব্য siachen glacier, তাই তো? আগে না, এতটাও সহজ নয়। এই তিন দফা ট্রেনিং এর পর একটা পরীক্ষা নেওয়া হয় সমস্ত জওয়ানদের। এই পরীক্ষায় যারা পাশ করেন কেবল তারাই সুযোগ পান siachen গ্লেসিয়ারে সার্ভ করার। এখানেও একটা গল্প আছে। আপনি ভাবছেন যাদের এই বিপদের মধ্যে যাওয়ার ইচ্ছে নেই তারা শেষ পরীক্ষা ইচ্ছে করে ফেল করে গেলেই ছুটি পেয়ে যাবে, তাই তো? আগে না। প্রথমত siachen গ্লেসিয়ারে সার্ভ করার ভাগ্য খুব কম আর্মিদেরই থাকে, আর এই সুযোগ কেউই হাতছাড়া করতে চায় না। তাই কম্পিটিশন যথেষ্ট কঠিন হয়, আর সেই কারণেই তো বাছাই করা দুর্ধর্ষ যোদ্ধারাই পৌঁছয় পৃথিবীর সব থেকে উঁচু ব্যাটল ফিল্ডে, যাদের একমাত্র লক্ষ্য ভারতের জাতীয় পতাকা যেন সর্বদা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, তার সামনে শত্রু থাকুক কিংবা যে কোনো বিপদসংকুল পরিস্থিতি, ধরে প্রাণ থাকতে ভারতের পতাকা কখনোই ঝুঁকবে না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও দেশের পতাকা আগলে রাখার শপথ নেয় ইন্ডিয়ান আর্মি। সমুদ্র পৃষ্ঠ থেকে চব্বিশ হাজার ফুট উচ্চতায় আপনি কি খাবেন? সঙ্গে করে আপনি যাই নিয়ে যাবেন সেটাই তো কয়েক সেকেন্ডে জমে বরফ হয়ে যাবে, অর্থাৎ আপনি নর্মাল খাবার সেখানে নিয়ে যেতে পারবেন না। আর পর্যাপ্ত পরিমাণ খাবার থাকলেও প্রথমত আপনার খিদেই পাবে না, কিন্তু শরীর যখন আছে তখন তো তাকে খাবার দিতেই হবে। খালি পেটে আর যাই হোক যুদ্ধ তো জেতা যায় না। siachen গ্লেসিয়ারে ইন্ডিয়ান আর্মির ভরসা একমাত্র প্যাকেজড খাবার, যা বের করে শুধু গরম করে খেয়ে নিতে হবে। এই খাবারের কোনো স্বাদই থাকে না, তবুও দিনের পর দিন এই খাবার খেয়েই টিকে থাকতে হয় ইন্ডিয়ান আর্মিকে। যেহেতু একবারে চব্বিশ হাজার ফুট উচ্চতায় এত খাবার বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই বেস ক্যাম্প থেকে প্রত্যেক দিন খাবার, আগুন জ্বালানোর জন্য কেরোসিন সরবরাহ করা হয় সিয়াচেনের সর্বোচ্চ পয়েন্টে। এবার এখানেও একটা সমস্যা আছে, siachen glacier কতটা দুর্গম তা তো এতক্ষণে বুঝেই গেছেন। তাই বেস ক্যাম্প থেকে এখানে খাবার এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য পৌঁছে দেওয়াটাও এতটাও সহজ কাজ নয়। বিশেষ কিছু হেলিকপ্টারই রয়েছে যেগুলো সিয়াচেনের মতো ভয়ঙ্কর জায়গায় উড়তে পারে এবং ল্যান্ডও করতে পারে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো চেতাক, চিতা এবং লু, অর্থাৎ লাইট ইউটিলিটি হেলিকপ্টার। উনিশশো চুরাশি সালে siachen গ্লেসিয়ারে অপারেশন শুরু হলেও ইন্ডিয়ান এয়ারফোর্সের চেতাক হেলিকপ্টার সিয়াচেনে প্রথম ল্যান্ড করেছিল তারও অনেকটা আগে, উনিশশো আটাত্তর সালে। এগুলো ওড়ানোর জন্য আলাদা ট্রেনিং থাকে। সিয়াচেনে ইন্ডিয়ান আর্মিকে সাপোর্ট দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা সজাগ থাকতে হয় ইন্ডিয়ান এয়ারফোর্সকেও, কারণ ইন্ডিয়ান এয়ারফোর্স ছাড়া রেস্কিউ মিশন কখনোই সম্ভব নয়। তাই শুধু নিজেদের মধ্যেই তালমিল রাখলে চলবে না, ইন্ডিয়ান আর্মিকে ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গেও সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়। আচ্ছা, এ তো গেল ইন্ডিয়ান আর্মির ট্রেনিং, সেখানকার লাইফস্টাইল এবং খাওয়া দাওয়া, কিন্তু খরচ? siachen গ্লেসিয়ারে ইন্ডিয়ান আর্মিকে সঠিকভাবে দেখাশোনা করার জন্য প্রত্যেক দিন খরচ হয় পাঁচ কোটি টাকা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, বছরে প্রায় দু হাজার কোটি টাকা খরচ করতে হয় siachen গ্লেসিয়ারকে সুরক্ষিত রাখার জন্য। siachen glacier, যেখানে কোনো মানুষ থাকে না, শুধু সেই জায়গাটা প্রোটেক্ট করার জন্য একশোটি বেস ক্যাম্প এবং ইন্ডিয়ান আর্মির একুশশো জন জওয়ানের ছোট বড় ইউনিট সর্বদা মোতায়েন রয়েছে। তারপরেও কখনো চীন, আবার কখনো পাকিস্তান, কেউ না কেউ এসে ব্যাগড়া দিয়েই থাকে। চীন মাঝে মাঝেই siachen border লাইনের খুব কাছে চলে আসে, ইন্ডিয়ান আর্মিরাও তার জবাব দেয়। ছোটখাটো ঝামেলা লেগেই থাকে। মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাথা এমনি ঠান্ডা থাকে, আর এতটাই ঠান্ডা থাকে যে ব্রেন ড্যামেজ অবধি হতে পারে। এছাড়াও এখানে দীর্ঘদিন থাকার ফলে সিভিয়ার ডিপ্রেশন, স্লিপ ডিসঅর্ডার এবং মেমোরি লস অবধি হতে পারে। আমরা যারা সাধারণ মানুষ, তারা একটু গরম কিংবা ঠান্ডা পড়লেই কাবু হয়ে যায়। প্রত্যেকদিন কিছু না কিছু বিষয়ে কমপ্লেন করতেই থাকি। খাবার একটু পুড়ে গেলে কিংবা নুন কম বা বেশি হয়ে গেলে গৃহযুদ্ধ বাঁধিয়ে ফেলি। জামা কাপড় একটু নোংরা হয়ে গেলে মেজাজ বিগড়ে যায় আমাদের। মাসে একবার পার্লার, দু তিনবার বারে গিয়ে ফুর্তি না করলে আমাদের মনে হয় জীবন বোরিং হয়ে গেছে। ন মাসে ছ মাসে একটা ফ্যামিলি ট্রিপ তো অবশ্যই প্রয়োজন, তা না হলে মনে হয় জীবনে বেঁচে থেকে লাভটা কি। আর কিছু মানুষ চব্বিশ হাজার ফুট উঁচুতে স্বাদহীন খাবার খেয়ে দেড়শো কিলোমিটার প্রতি ঘন্টা তুষারঝড় মাথায় নিয়ে সর্বদা সজাগ থাকে। তাদের বন্দুক সর্বদা তাক করা থাকে শত্রুদের দিকে, যাতে শত্রু তো দূর কি বাত, শত্রুদের ছায়াও যাতে বর্ডার ক্রস না করতে পারে। আর এগুলো তারা কেন করে? শুধুমাত্র কয়েক হাজার কিংবা কয়েক লক্ষ টাকা স্যালারি পাওয়ার আশায়? ভুল। এর পিছনে যেটা থাকে সেটা হলো দেশপ্রেম, আর পৃথিবীর সর্বোচ্চ ব্যাটেলফিল্ডে উপস্থিত থেকে দেশকে প্রোটেক্ট করার গর্ব। কারণ এটা siachen, siachen glacier, যেখানে আবেগের সঙ্গে ইন্ডিয়ান আর্মির সর্বক্ষণের সঙ্গী three G, gun, guts and glory. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।